নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে এই মুহূর্তে দারুণ সুখবর, কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকলো। এই মার্চ মাসেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু। কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে সরকারের তরফে, আজ ফাইনাল তারিখ ঘোষণা। কৃষক বন্ধু প্রকল্পে খরিফ সিজনের দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া শুরু করবে তার তারিখ দিল। কোন জেলায় কবে টাকা দেওয়া হবে তার তারিখ প্রকাশ করল। তো কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ খরিফ সিজনের দু হাজার ও পাঁচ হাজার টাকা কোন জেলায় কবে থেকে দেওয়া শুরু করবে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। এছাড়া কোন কোন কৃষকরা টাকা পাচ্ছে সেটাও বলে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে এই মার্চ মাসে অনেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যেই টাকা ঢুকছে। তো কোন কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকছে এবং দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে এই বিষয়ে সমস্ত তথ্য জানানো হয়েছে। চলুন দেখে নেওয়া যাক। দেখুন, বলা হয়েছে এইমাত্র কৃষকদের ব্যাংকে টাকা ঢুকলো, দু হাজার পঁচিশ খরিফ সিজনের ফাইনাল তারিখ প্রকাশ। তো চলুন দেখে নিই কারা কারা টাকা পাচ্ছে এবং দু হাজার পঁচিশ সালের খরিফ সিজনের টাকা কবে দেওয়া হবে। তারপর বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে খুশির খবর, মার্চ মাসেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু। এইমাত্র কৃষকদের ব্যাংকে দু হাজার ও পাঁচ হাজার টাকা ঢুকতে শুরু করলো। এরই পাশাপাশি দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমে টাকা দেওয়ার তারিখ রাজ্যের তরফে প্রকাশিত হয়েছে। কোন জেলার কৃষকদের কবে টাকা ঢুকবে ফাইনাল তারিখ দিল। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা কবে কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে তার ফাইনাল তারিখ জানিয়ে দিল এবং কোন জেলার কৃষকরা কবে টাকা পাবে সেটাও বলা হয়েছে। এরপর বলা হয়েছে পশ্চিমবঙ্গের কৃষকদের আর্থিক সাহায্য করার জন্যই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছেন। এই প্রকল্পের তরফে কৃষকদের প্রতি বছর আর্থিক সাহায্য করে থাকে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে দুটি কিস্তিতে কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়। সর্বনিম্ন চার হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত কৃষকদের অ্যাকাউন্টে প্রতি বছর আসে। তবে এই চার হাজার টাকা তাদের দেওয়া হয় যাদের এক একরের কম জমি আছে এবং যাদের এক একরের বেশি জমি আছে তাদের দশ হাজার টাকা দেওয়া হয় বছরে। আর এই টাকা দুটি কিস্তির মাধ্যমে আসে, একটি রবি মরশুম আর একটি খরিফ মরশুমে।
তবে প্রতি বছর ছ মাস অন্তর একটি করে কিস্তি কৃষকদের দেওয়া হয়। আমরা জানি কৃষক বন্ধু প্রকল্পে খরিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দুটি কিস্তিতে বছরে দেওয়া হয়, সর্বোচ্চ দশ হাজার টাকা থেকে শুরু করে সর্বনিম্ন চার হাজার টাকা পর্যন্ত। যাদের এক একরের বেশি জমি আছে তারা বছরে পান দুটি কিস্তিতে দশ হাজার টাকা এবং যাদের এক একরের কম জমি আছে তারা বছরে পান দুটি কিস্তিতে চার হাজার টাকা। তো রবি মরশুমের টাকা ইতিমধ্যেই দেওয়া হয়েছে, এবার আসতে চলেছে খরিফ মরশুমের টাকা। তবে নবান্নের সূত্রে জানা গিয়েছে, কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার চব্বিশ সালের রবি সিজনের টাকা অর্থাৎ দু হাজার ও পাঁচ হাজার টাকা অনেক কৃষকদের ব্যাংকে ঢোকেনি। দু হাজার চব্বিশ সালের রবি মরশুমের টাকা বাইশে নভেম্বর রাজ্য সরকারের তরফে শুরু করা হয়েছিল দেওয়া। প্রায় একশো আট লক্ষ কৃষক পরিবারকে মোট আটত্রিশশো উনষাট কোটি টাকা এই কিস্তিতে দেওয়া হয়। তবে অনেক কৃষকেরই ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা থাকার কারণে, অর্থাৎ অনেকের ব্যাংকের কেওয়াইসি আপডেট করা নেই বা আধার লিঙ্ক করা না থাকার কারণে অনেকের ব্যাংকে সেই সময় টাকা ঢোকেনি। তবে বর্তমানে যে সমস্ত কৃষকরা কৃষি অফিসে গিয়ে এই সমস্ত সমস্যার সমাধান করেছেন, সেই সমস্ত কৃষকদের এই মার্চ মাসে দু হাজার চব্বিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা অ্যাকাউন্টে ঢুকছে। আর এই টাকা দেওয়ার কাজ গোটা মার্চ মাস জুড়ে চলবে। এর মধ্যে কোচবিহার, বীরভূম, বর্ধমান, মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলাগুলির অনেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে এই মার্চ মাসে টাকা ঢুকছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, আমরা জানি কিন্তু গত বছরে রবি মরশুমে টাকা দেওয়া হয়েছিল, সেই সময় কিন্তু অনেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে সমস্যার কারণে, অর্থাৎ ব্যাংকের কেওয়াইসি আপডেট করা নেই বা অনেকের আধার লিঙ্ক করা না থাকার কারণে ব্যাংকে টাকা ঢোকেনি। সেই সমস্ত কৃষকদের কিন্তু এই মার্চ মাসে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে। তো যারা গত রবি মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি, আপনারা চিন্তা করবেন না, ধীরে ধীরে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা চলে আসবে। এবার জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ সিজনের টাকা কবে দেবে তার ফাইনাল তারিখ। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের শেষ টাকা দেওয়া হয়েছিল বাইশে নভেম্বর দু হাজার চব্বিশ। এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা কবে দেওয়া হবে সেই বিষয়ে রাজ্যের কৃষকরা অপেক্ষা করছে। ইতিমধ্যেই জানিয়ে দিল রাজ্যের কৃষকদের জন্য বিরাট বড় খুশির খবর। বিগত বছরে এই প্রকল্পে প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল বারোই জুন, কিন্তু এই বছর প্রাকৃতিক দুর্যোগ আর ডিভিসি জল ছাড়ার ফলে কৃষকদের ফসলের অনেক ক্ষতি হয়েছে। তাই এবার প্রথম কিস্তির টাকা এপ্রিল মাসের শেষ সপ্তাহ থেকে দেওয়া শুরু হতে পারে বলে জানা যাচ্ছে। কোনো রকম অফিসিয়ালিভাবে ফাইনাল তারিখ জানা না গেলেও সম্ভাব্য এমনটাই জানা যাচ্ছে।
নবান্নের নির্দেশ পেলেই এই প্রকল্পে টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। আশা করা যাচ্ছে এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকে এই প্রকল্পে টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে এবং মে অথবা জুন মাসের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। আগে এই প্রকল্পের টাকা কোনো সভাতে গিয়ে আনুষ্ঠানিকভাবে রিলিজ করা হতো, কিন্তু গত বছরের প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সময় দেখা গেছে কোনো রকম আনুষ্ঠানিক সভা না হয়েই সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা ক্রেডিট হয়েছে। যে সমস্ত কৃষকরা আগে থেকেই টাকা পেয়ে আসছেন, অর্থাৎ পুরনো উপভোক্তা, তাদের অ্যাকাউন্টে আগে টাকা দেওয়া হবে, কিন্তু নতুন উপভোক্তাদের টাকা আসতে একটু সময় লাগবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, যারা পুরনো উপভোক্তা তাদের অ্যাকাউন্টে কিন্তু আগে টাকা দেওয়া হবে, আর যারা নতুন উপভোক্তা তাদের অ্যাকাউন্টে টাকা আসতে কিন্তু একটু সময় লাগবে। সেই সঙ্গে জানিয়ে দিই, যদি কোনো কৃষকরা মোবাইল নাম্বার এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করতে চায় তাহলে কৃষি অফিসে যোগাযোগ করতে পারেন। যে সমস্ত কৃষকরা জমির পরিমাণ বাড়াতে চান তাহলে তারা এখনই কৃষি অফিসে সমস্ত কাগজপত্র নিয়ে যোগাযোগ করুন। এখন যদি জমির পরিমাণ বাড়ানোর ফর্ম ফিল আপ করে জমা করে রাখেন তাহলে আগামী কিস্তি থেকে কিন্তু অতিরিক্ত জমির পরিমাণ অনুযায়ী টাকা আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে যাদের জমির পরিমাণ বেড়েছে তারা যদি কৃষি অফিসে গিয়ে জমির পরিমাণ বাড়ানোর ফর্ম ফিল আপ করে জমা করে রাখেন তাহলে আগামী কিস্তি থেকে কিন্তু জমির পরিমাণ অনুযায়ী টাকা পাবেন। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।